আলম ভাই, এই আপনাকে যে মেয়ে বিয়ে করতে চায় ওই মেয়েকে পাওয়া গেছে, ওই মেয়ের সাথে একটু কথা বলেন তো, মেয়ে কি বলতেছে একটু কথা বলেন, কথা বলেন।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, তুমি তো
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। বিয়ে করবে ভাইয়া ডাকে, হিরো আলমকে ভাইয়া ডাকে। লিমা আফার জন্য আমাদের গর্ব হইতেছে, সে আমাকে পটুয়াখালী মানুষ, পটুয়াখালী জেলার মানুষ, খুব গর্ব হইতেছে সে পটুয়াখালী মানুষ। তো হিরো আলমের জন্য সে ঢাকা চলে গেছে, বিয়ে করবে হিরো আলমকে।
মিডিয়াতে কাজ করো, তোমার তো মিডিয়াতে অনেক কটা ফুটেজ দেখলাম।
জি জি ভাইয়া, আমি আসলে আপনাকে অনেক ভালোবাসি এবং আপনাকে অনেক পছন্দ
আবারও ভাইয়া, ইয়া ইয়া বারবার হনতে মনে চায়, বারবার হনতে মন চায়, যারা বিয়ে করবে আরে বলা ভাইয়া।
করি। আপনার আমি বিশাল ভক্ত এবং ছোটবেলা থেকে আপনাকে দেখতে দেখতে আপনার জন্য আমি ফ্যামিলি ছাড়া, জানেন, আমি পড়াশোনা বাদ
আহারে খোদা, এই ভক্তটাই তো খাইলে, ভক্ত বিদায় আজ বিয়ে করতে ঢাকা চলে গেছো বেড়া। এ বেড়া লজ্জা শরম বলতে কিছু না, নিজের বিয়ের জন্য নিজে ঢাকা চলে গেছো।
দিয়ে শুধু সারাদিন আপনার নাটক, তারপর গান, ছবি এগুলো দেখতাম। এজন্য আমাকে বাসা থেকে এক প্রকার চাপ দিছে। এজন্য আমি বলছি যে আপনার ভিডিও দেখা বাদ দিব না, আমি বাসা ছেড়ে দিব।
আর দেখতে কইস সারাদিন এই নাটকই তো খাইলে, এই অভিনয় তো খাইলে, সিনেমাই তো খাইলে।
এজন্য আমাকে বাসা থেকে বের করে দিছে। পরে আমি ঢাকাতে এসে আমার আন্টির কাছে থাকি। এখন আন্টির বাসায়
উম পরিবার ছাড়িয়ে দিম, দরকার হলে পরিবার পরিজন সব ছাড়িয়ে দিমু, কিন্তু মাগার আমি যারে ভালোবাসি তারে ছাড়তে পারবো না, আমি যারে পছন্দ করি তারে ছাড়বো না।
থেকে আমি মনে করেন এই যে আমার অনেকগুলো ভিডিও দেখছেন, এগুলো আপনাকে নিয়ে আমি বানাইছি।
ভিডিও বানাইছে, ভিডিও বানাইছে কে?
আমি আপনাকে না না ভাইয়া, না না সরি ভাইয়া বলবো না, ভাইয়া বললে এটা একটা অন্যরকম হয়, মানে বোঝা যায়।
ভাইরাল হও তুমি?
আমি ভাইরাল হতে চাই না, আমি সত্যি সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি, মন থেকে বলছি।
ও ভালো তো, তোমার ভালোবাসার দিক থেকে চলতে থাকে,
বাইরে লইতে চাই না, আমি বউ হইতে চাই, আমি একমাত্র আমার বউ হইতে চাই, আমার বউ বানাই ফেলান। মানে একটা লজ্জা শরম কতদূর নিচে নেমে গেলে তারপরে এই কাহিনী ঘটায়।
কতটা ভালোবাসা পরীক্ষা চলতে থাকে।
আচ্ছা, আমাকে যদি যেটা বলে তুমি পরীক্ষা করতে চাও, আমি সেটা বলি আমি পরীক্ষা দিতে রাজি আছি। যদি বলো যে লিমা তুমি এখন এখান থেকে ঝাঁপ দাও, আমি ঝাঁপ দিতে রাজি আছি।
ঝাঁপ দিয়ে মরে
আমি কি কইবেন, আমি কি কইবেন? দরকার হইলে আমি কচু গাছ লাগে ঝুললে পড়বো, দরকার হলে আমি বিশতলা ফাউন্ডেশন থেকে আমি ঝুললে পড়বো, দরকার হইলে আমি দরকার হইলে আমি কচু পাতা খামু। আমি কি চান পরীক্ষা সেইটা একবার বলেন ভাইয়া, বলেন।
তাহলে আমি জেল খাটবো, যে হিরো আলমের জন্য একটা মেয়ে ঝাঁপ দিয়ে মারা গেল, তাহলে আমি জেল খাটবো না?
আচ্ছা, তাহলে জেল খাটতে হবে না, তাহলে তুমি আমাকে অ্যাকসেপ্ট করো, না হয় আমি আমার নিজের জীবন দিয়ে দিব।
ঠিক আছে, পরে কথা বলবো না, এখন রাখি।
আচ্ছা, পরে ফোন দিও।
আচ্ছা
দেখছেন তো,
ভাইয়া তোমার জেল খাটা লাগবে না, তুমি বউ হিসাবে গ্রহণ করে ফেলাও, ঝামেলা কি একা ডিসমিস হয়ে যাবে সব।
আচ্ছা, তাই
আমার যদি সাহস না থাকতো তাহলে কি আমি তাকে সরাসরি বলতে পারতাম? আমি কি ভাইরাল হতে আসছি?
হয় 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 আপা, আমের এক্সের সাহস, সাহস এটা মিডিয়ার সামনে আইয়া পড়ছেন, নিজের বিয়ের কথা নিজে কইতে আছেন যে বিয়ে করবেন হিরো আলমের, এর সে সাহস দুর্নীতি আর কোনো না আছে মাবুদ নাই। মাইরি মাইরি সাহস আমের,
আপনারা বলেন।
এখন আপনি বলেন, এই যে হিরো আলম কি বলেছে আপনাকে?
আমাকে বলছে আমাকে পরে ফোন দিবে।
পরে ফোন দিবে, তার মানে আপনার ভালোবাসা তিনি অ্যাকসেপ্ট করে নাই।
জি, আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করছে, বলছে তোমার অনেকগুলো ফুটেজ দেখছি, তোমার ভিডিওগুলো ভালো লাগছে, তোমাকেও ভালো লাগছে।
আপনি যাকে
মাইরি দাম দেয় একটা ওই আগেরটাই। আচ্ছা কি ফুটেজ দেখছে? আমার এই চিন্তাটা মানে খুব খুব চিন্তা লাগতেছে, মানে হিরো আলম সাহেব কি ফুটেজ দেখছে তার জন্য ভালো লাগিয়ে গেছে, মানে এটাও তো একটা ফুটেজ, বাট এছাড়া সে কি ফুটেজ দেখছে সেটা তার জন্য ভালো লাগিয়ে গেছে, কাহিনী তো গোলমাল লাগবে।
ভালোবাসেন তাকে কেন ভাইয়া বলে ডাকেন?
প্রথমে তো একটা মানুষকে সম্মান করতে হবে। আর আমি জীবনে ফার্স্ট তার সাথে কথা বলছি
ভালোবাসার মানুষকে শুরু থেকেই
আমি কইয়ে দিই সাংবাদিক সাহেব, আমি বাজ্যে পড়ছেন, আমি কইয়ে দিতেছি যে ভালোবাসার মানুষকে তুমি করে কইতে হয়, কাল সমবেদনা সব তুমি করে গলাইতে হইবে, সে রাজি না হইলে তার জন্য তাকে রাজি করতে হবে, জান বাবু সোনা টিয়ে কই ডাকতে হবে যে যে কইটিয়া যায়।
প্রেমের প্রেমের যেহেতু আপনি প্রেমের প্রস্তাব,
না, আমি তো পরে তাকে তুমি বলছি, আমি শিওর হতে হবে না সে আসলেই সে কি না। আমি আপনি তো অন্যজনকেও ধরাই দিতে পারেন, এটা
মানে কত বড় ভালোবাসে যে ভালোবাসার মানুষের কণ্ঠ দেখে চিনতে পারে না, মানে কি ভালোবাসাটা বাসছে তাহলে কণ্ঠ দেখে চিনতে পারে না। যাই হোক লিমা আফা, পাগলামির সাগলামি ছাড়েন, আর এইরকম লজ্জামি মানে বেলজ্জার মতো কাজবাজ করেন না, কাজবাজ করেন না। আর আমের জন্য সমবেদনা রইল যে হিরো আলম সাহেব আমের যে তাড়াতাড়ি বিয়ে শাদি করিয়ে ফেলে আমেরে। আর এইরকম পাগলামি সাগলামি লুচ্ছামি চোট্টামি বাবু করেন না, দুনিয়াতে আরো মানুষজন আছে। আমের বিয়ে করতে মনে চাইছে আমি ডাইরেক্ট হিরো আলমের পাও ধরে পড়েন যাইয়া, বাবুরে বাবু একদম প্রস্তাব দেবেন, তাও আজ সোশ্যাল মিডিয়ায় এসে। হুম, আর এই সাংবাদিকগুলো মূর্খগুলো হালার হালার পাঁচাটা কুত্তগুলো, তোদের কি লজ্জা শরম নাই? এবার ও বিয়ে করতে চাই, তুই দরকার হইলে হিরো আলমের পাঁচ ধারে নিয়ে দিতি যে যা বিয়ে কর এখন তুই।
অসম্ভবের কি আছে? আপনি তো অন্যজনকে ধরাই দিতে পারেন। আমি তাকে তুমি বলে প্রথমে বলে ফেলবো, তারপরে সে যদি অন্যজন হয় তাহলে আমি হিরো আলমের ভালোবাসা তো অন্যজনকে আমি দিব না।
আচ্ছা হিরো আলমের
না, হিরো আলমের ভালোবাসা আমি তার কেউ চায় না, আমি ভালোবাসা দিয়ে দেন এককালে।
আলমের সাথে যদি দেখা করে দেই, দেখা করবেন?
অবশ্যই করব, চলেন।
সাক্ষাতে কি বলবেন?
আমি তাকে ডাইরেক্ট প্রপোজ করবো, I love you.
I love you
purpose কি? পোরপোসটা কি? পোরপোস এই জিনিসটা কি আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না, এখন পর্যন্ত আমার মাথায় ঢুকলো না পোরপোস।
বলবেন?
জি,
সে যদি আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করে,
আমার দীর্ঘ বিশ্বাস সে প্রত্যাখ্যান করবে না।
করবে না?
না,
আরে মাগি, তোর যত এত বিশ্বাস, তুই কিসের জন্য এত তামাশা তামাশা মারাইতেছ? তুই ডাইরেক্ট যাইয়ে বিয়ে কর, তুই ডাইরেক্ট যাইয়ে হিরো আলমের লইয়া ঝুলিয়ে পর গলা ধরিয়া।
কিভাবে এই বিশ্বাসটা আসলো?
এটা আমার মনের বিশ্বাস। এখন কথা বলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি সে আমাকে ফিরাবে না।
ফিরাবে না?
না,
আচ্ছা, আপনি আলমের সাথে দেখা করবেন?
অবশ্যই দেখা করব।
তাহলে কি বার্তা আছে ভিডিওতে বলে দেন।
বিরোধে একটাই বার্তা আছে, যে যেভাবে পারেন আমাকে তার সাথে মিট করাই দেন।
কবে দেখা করবেন?
যে যেভাবে পারেন, যে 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 কায়দা পারেন বাবু, তার সাথে আমারে তার সাথে আমারে গলাটা ঝুলাইয়ে দেন, কোন রকম কোন রকম তার গলা আমাকে ঝুলাই দেন। এছাড়া আমি আম্মের কিচ্ছু চাই না বাপু, আমাকে বাঁচান, আমাকে তাকে দিয়ে দেন।